নমস্কার সবাইকে, কেরম আছেন আপনারা সবাই? Tusha World-এ সবাইকে স্বাগতম জানাই। আজকে একটা ঘরোয়া চিকেন রান্না দেখাবো আপনাদের সাথে। সেই দিন বার্থডেতে আমার দাদা রান্না করেছিল। রেসিপিটা খুবই সুন্দর খেতে হয়েছিল, ভাবতে পারিনি যে এত সুন্দর হবে। তো চলুন দেখানো যাক রেসিপিটা। তার আগেই বলে দিই, অনেক কিছু ভিডিও তুলতে গিয়ে মানে কেটে গেছে, তো প্লিজ ক্ষমা করবেন। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। নুন দিয়ে আবার ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নেবো। ব্রাউন হয়ে এসছে, পেঁয়াজ ভাজা কমপ্লিট। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, যেহেতু আমাদের তিন কিলো মাংস তো অনেকটাই আদা বাটা দিচ্ছি। তারপর দিয়ে দেবো রসুন বাটা। এবার ভালো করে কষিয়ে নেবো, আদা রসুনের গন্ধটা যাতে চলে যায় ততক্ষণ কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নেবো যতক্ষণ না মশলাগুলো ভালো করে তৈরি হয়ে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবারে দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে এবার কষাতে থাকবো। এবারে দিচ্ছি একটু এভারেস্টের চিকেন মশালা। এবারে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। অনেকক্ষণ ধরে এই দাদাকে বলছিলাম যে ক্যাপসিকামটা কিসের জন্য রাখা, দাদা বলছে দেখ না, এই ক্যাপসিকামটাই এই তরকারির স্বাদটাকে পুরো চেঞ্জ করে দেবে। আর সত্যি তরকারিটা খুবই সুন্দর হয়েছিল। কষানো কমপ্লিট। এবার দিয়ে দিচ্ছি চিকেনগুলো।
চিকেনটাকে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে তারপর একটা জল ছেড়ে আসলেই দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। ব্যাস, রান্না মোটামুটি কমপ্লিট। এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনা খুলেই দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তো আমাদের চিকেন মোটামুটি কমপ্লিট। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা সবাই জানাবেন। আসছি।